বন্ধুরা আজকে নিয়ে আসলাম অনেকগুলো মিলান্তি কার্ড। এই কার্ডগুলোর মাঝে অনেক ধরনের মিলান্তি কার্ড আছে। এখন তাসিমকে বলবো এখান থেকে কার্ড পছন্দ করার জন্য। তাসিমকে এখান থেকে ভয়ঙ্কর জিনিস পছন্দ করবে নাকি সুন্দর সুন্দর কার্টুন পছন্দ করবে? দেখতে পারতেছো বন্ধুরা, তাসিমে কিন্তু এখান থেকে মোটু পাগলু পছন্দ করছে। এখন তাসিমকে এই দুইটা মোটু পাগলু মিলিয়ে দেব। প্রথমে পাগলুকে সাইডে রেখে মোটুকে মিলাবো। বন্ধুরা মোটুর হাত পা গুলো সুন্দরভাবে খুলে নিতেছি আস্তে আস্তে করে, যাতে ভেঙে না যায়। প্রথমে মোটুর হাত পা গুলো খুলে নিলাম, তারপর একসাথে ফিটিং করে দিতেছি তাসিমকে। দেখতে পাচ্ছ হাত পা গুলো লাগানোর পর কিন্তু মোটু অনেক সুন্দর হয়ে গিয়েছে। এখন মোটুকে এক সাইডে রেখে পাগলুকে মিলাবো। প্রথমে পাগলুর হাত পা গুলো সেম ভাবে খুলে নিব। পাগলুর হাত পা গুলো সাবধানে খুলতে হবে, কারণ পাগলুর হাত পা গুলো অনেক চিকন। তারপর আস্তে আস্তে করে খুলে নিলাম পাগলুর হাত পা গুলো। খোলা শেষ হয়ে যাওয়ার পর পাগলুর হাত পা গুলো একসাথে ফিটিং করে দেবো তাসিমকে। দেখতে পারতেছো অনেক সাবধানে কিন্তু লাগাইতেছি হাত পা গুলো। কিছুক্ষণ পর পাগলুর হাত পা গুলো প্রায় লাগানো শেষ হয়ে গেছে। দেখতে পারতেছো এখন বন্ধুরা পাগলু রেডি হয়ে গেছে। দুই বন্ধুকে একসাথে রাখার পর পাগলু উড়ে গিয়ে পড়ে গেল। তারপর মোটুকে ফেলে দিলাম।